দিনাজপুরে হিমাগারে আলু সংরক্ষণে সিরিয়াল পেতে কৃষক ও ব্যবসায়ীরা হয়রানির শিকার। রাস্তার ধারে আলু বোঝাই শত শত গাড়ি নিয়ে ২-৩ রাত অপেক্ষার পর কৃষক হিমাগারে আলু খালাস করতে পারছেন। হিমাগার কর্তৃপক্ষ বলছে, আলু ব্যবসায়ী ও কৃষক একই সাথে আলু নিয়ে আসায় এই সমস্যা হচ্ছে। আর রোজার কারণে শ্রমিক সংকটও আরেকটি কারণ।
গেল কয়েক বছর আলুর ভালো দাম পাবার কারণে দিনাজপুরে এবার আলুর আবাদ যেমন বেশি হয়েছে, তেমনি ফলনও ভালো। জেলায় এবার ৫৬,০০০ হেক্টর জমিতে আলু উৎপাদন হয়েছে প্রায় ১৩ লাখ মেট্রিক টন। কিন্তু জেলার ১৫টি হিমাগারে আলুর ধারণ ক্ষমতা ১.৫ লাখ মেট্রিক টন। ফলে কৃষক ও ব্যবসায়ীরা আলু সংরক্ষণে বড় ধরনের সমস্যায় পড়েছেন।
একনল হ্যান্ড ওয়াশ ১০০% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
হিমাগারে আলু সংরক্ষণে কৃষক ও ব্যবসায়ীদের মধ্যে প্রতিযোগিতা চলছে। হিমাগারের সামনে আলু বোঝাই গাড়ি নিয়ে অপেক্ষায় সবাই। জেলার প্রতিটি হিমাগারে একই দৃশ্য। কৃষক ও ব্যবসায়ীরা বলছেন, তারা আলু বোঝাই গাড়ি নিয়ে ২-৩ রাত অপেক্ষার পর আলু খালাস করতে পারছেন। শ্রমিক সংকটের কারণে হিমাগারগুলো দ্রুত আলু নিতে পারছে না।
2 দিন আগে আমার গাড়ি আইছিল জানারা স্টোরে, সিরিয়ালে ছিল, আজকে গাড়ি সিরিয়াল পাইছি, এখন আনলোড হবে।
এমন ভাবে আলুর চাপ হয়ে গেছে, আমাদের একটু তুলতে একটু দেরি হয়ে গেছে, এখন আলু আর ঢুকতেছে না, রাস্তাঘাট সব জাম।
2 রাত 2 দিন হয়ে গেল, এখনো গাড়ি খালি করতে পারিনি। কারণ যে গাড়ি কটার দিক খালি হবে এটা বলা যাচ্ছে না।
দুই রাত থেকে কষ্ট করতে হচ্ছে। আর সিরিয়াল পেলাম আজকে, এখন এই মুহূর্তে সিরিয়াল পেলাম, নিয়ে এখন আলু নামাবে।
হিমাগার কর্তৃপক্ষ বলছে, এবার প্রচুর আলু উৎপাদনের কারণে কৃষক ও ব্যবসায়ীরা একসাথে আলু আনায় এমন চাপ।
কৃষক এবং পার্টি সবাই একসঙ্গে আসার কারণে আমাদের এই মূলত এই গ্যাঞ্জামটা। অনেক লেবার রোজা আছে, তাদেরকে তো জোর করা যাচ্ছে না। তারপরে আমরা চেষ্টা করব খুব দ্রুত যাতে কৃষক শ্রমিক যাতে কষ্ট না হয়।
লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আলু উৎপাদিত হলেও এবার বাজারে আলুর দাম কম। DBC news desk.